যুক্তরাষ্ট্রে বেজে উঠেছে টি-20 বিশ্বকাপের দামামা। আসরের দ্বিতীয় ম্যাচেই দুইবারের বিশ্ব চ্যাম্পিয়ন west indies মাঠে নামে পুচকে পাপুয়া নিউগিনির। রাসেল পুরানরা এই ম্যাচ জিতবে হেসে খেলে ধারণা ছিল সবার। তবে ব্যাটিংয়ে বড় সংগ্রহ করতে না পারলেও বোলিং দিয়ে শেষ পর্যন্ত লড়াই করে গেছে পাপুয়া নিউগিনি। আর জানান দিয়েছে শুধু অংশগ্রহণ করতেই নয়, বড় দলগুলোর সাথে চোখে চোখ রেখে লড়াই করতে এসেছে তারা। শেষ 19 বলে প্রয়োজন ছিল 37 রান। ক্যারিবিয়ান দলটির জন্য মোটেও বড় কোনো লক্ষ্যমাত্রা নয়। তবে 16.5 ওভারে যখন 100 রান করে কোনো দল, তখন শঙ্কা কিছুটা থেকেই যায়। তবে অভিজ্ঞ আন্দ্রে রাসেলকে সাথে নিয়ে দলকে কোনো বিপদে পড়তে দেননি রোস্টন চেইজ। উল্টো তাদের ব্যাটিং তাণ্ডবে মাত্র 13 বলেই 37 রান আদায় করে নেয় ক্যারিবীয়রা। আর রভম্যান পাওয়েলের দল 6 বল বাকি থাকতেই 5 উইকেটের সহজ জয় নিয়ে মাঠ ছাড়ে।
ICC Men's T20 World Cup campaign.
গায়ানার Providence স্টেডিয়ামে টস জিতে পাপুয়া নিউগিনিকে ব্যাটিংয়ের আমন্ত্রণ জানান West Indies captain Rovman Powell. অধিনায়কের সিদ্ধান্তকে নিয়মিত সঠিক প্রমাণিত করতে থাকেন বোলাররা। তবে এক প্রান্ত আগলে রেখে সিসিবাও ব্যক্তিগত 50 করলে লড়াই করার পুঁজি পায় আসাদ বালার দল। ওয়েস্ট ইন্ডিজের হয়ে দুটি করে উইকেট শিকার করেন আন্দ্রে রাসেল ও আলজারি জোসেফ। জবাবে ব্যাট করতে নেমে ওয়েস্ট ইন্ডিজের শুরুটাও ভালো হয়নি। দলীয় 8 রানেই সাজঘরে ফিরে যান জনসন চার্লস। নিকোলাস পুরান এবং ব্র্যান্ডন কিং দলের হাল ধরেন। তবে তাদের দুজনের ইনিংসই ছিল ধীরগতির। কারিকোর বলে পুরান বিদায় নেওয়ার পর বেশিক্ষণ স্থায়ী হয়নি ব্র্যান্ডন কিংয়ের ইনিংসও। আসাদ বালা কারিকোদের নিয়ন্ত্রিত বোলিংয়ে ম্যাচ যখন রোমাঞ্চকর হচ্ছিল, তখনই দৃশ্যপটে আসেন রোস্টন চেইজ। 4-4 ও 2-6-এ 42 রানের অপরাজিত ইনিংস খেলে নিশ্চিত করেন দলের জয়। পাশাপাশি নিজেদের মাঠে বিশ্বকাপের শুরুটাও করে রাখেন রঙিন।